ফাঁকি।
ভাড়া।
ভারী। তুলা।
হালকা।
হালকা। দাবা খেলা প্রথম কোথায় হয়েছিল?
ভারতে।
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 ফুটবল খেলা কোথায় হয়েছিল?
ইংল্যান্ড।
ফুটবল খেলা প্রথম কোথায় হয়েছিল?
রোম দেশে।
ক্রিকেট খেলা প্রথম কোথায় হয়েছিল? ক্রিকেট খেলা।
সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর।
ক্রিকেট খেলা প্রথম কোথায় হয়েছিল?
ইংল্যান্ড।
ইংল্যান্ড। দুইজন বিখ্যাত ক্রিকেটারের, ভারতীয় ক্রিকেটারের নাম?
সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর।
হুম। জাতীয় সঙ্গীত কার লেখা?
রবীন্দ্রনাথ। গণ।
জনগণ বলতে হবে না। ইন্ডিয়া গেট কোথায় আছে? ইন্ডিয়া গেট কোথায় আছে? কোথায় আছে ইন্ডিয়া গেট?
দিল্লিতে।
দিল্লিতে আছে। জাতীয় শিক্ষক কাকে বলা হয়?
জাতীয়।
জাতীয় শিক্ষক।
সর্বপল্লী রাধাকৃষ্ণন।
হুম। জাতির জনক কাকে বলা হয়?
কি?
জাতির জনক।
কি?
জাতির জনক।
কি? জাতির জনক কাকে বলা হয়?
হুম, গান্ধীজি।
গান্ধীজি।
আচ্ছা, কোন ভারতীয় বিজ্ঞানী ভারতের প্রথম রাষ্ট্রপতি হন?
আব্দুল কালাম।
APJ Abdul Kalam. কোন ভারতীয় প্রথম মহাকাশ পাড়ি দেয়?
রাকেশ শর্মা।
রাকেশ শর্মা। আচ্ছা, কে বলেছিল তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব? কে বলেছিল? ভালো করে বলো। আচ্ছা, 22শে ডিসেম্বর কার স্মরণীয় দিন? 22শে ডিসেম্বর কার স্মরণীয় দিন? তাড়াতাড়ি বলো, বলো।
সারদা দেবী।
সারদা দেবী। 7ই মে?
সাতই
7ই মে
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। ছটা ঋতুর নাম বলো তো।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
হুম। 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 ABCD বলো তো।
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, D for goat, H for house, I for ice cream, J for jackal, K for kite, L for lion, M for monkey, N nest পাখির বাসা, O for orange, P for parrot, Q for queen, R for rose, A for sunflower, T for tiger, A for umbrella, P for fan গাড়ি, W for হাত ঘড়ি,
ওয়াচ, হাত ঘড়ি।
এক মাসতে we for
Y for yak.
ইয়াক মানে তুমি গাই দেখবো দেখবা।
টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটা বলো তো।
Twinkle, twinkle, little how I wonder what you are up
তারপরে?
Water
Also high.
Also high like a diamond in the sky.
Johnny Johnny.
Johnny, Johnny, baby, bash.